নাফরমান, একটা দিন পুরা চলে গেছে, একটা সেজদা নাই, একবার আল্লাহর নাম নাই, তুই মানুষের বাচ্চা বেটা, অমানুষ কোথাকার। কি ধরনের কথা নয়, এত নিকৃষ্ট তো জানোয়ারও হয় না। অথচ মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, তার বাপ মুসলমান, তার মা মুসলমান, তার চোদ্দ গোষ্ঠী মুসলমান। ডাকাত, এত নিকৃষ্ট ডাকাত, সারাদিন একটা শিখছে বেওকুফ, চুলিটারে হুদা গেল ফিরা, এটা এদুর পারবার এরকম করে। মাতাল কোথাকার, পাগল, তোর বাতরান দেখে বেটা পাগল। তোর কোন পাগল এটা শিখাইছে যে একটু পর পর চুলিটারে এরম করস? এটা একটা কাম হইলো বেটা? একটা একটা সুস্থ মানুষের এটা একটা কাম? এই বই এই বুদ্ধি এরম করে হ্যাঁ, সারাদিন মোবাইল টিপ। একটা বেডি কতক্ষণ দরকার? এই সারাদিন হইয়া তখন বেডিতে লাগে, এটা জীবন? এটা কোনো কথা হইল? আমরা সারা দিন রাত চব্বিশ ঘন্টা আম করে বানাইছে শুধু বেডির লাগে থাউনের লাগে নাকি? আর কাম নাই দুনিয়া। তো হেদি সারাদিন মোবাইল দেখে, এই জানোয়ারদের সারাদিন ছবি দেখে, সারাদিন নর্তকী দেখে। কিরে অপদার্থ, তোর কি একবারও ভাবনা আসে না যে আমারে কে বানাইলো, কেন বানাইলো, আমি পৃথিবীতে কি আমার আর কোনো কাম নাই? এটা কথা হইলো মিয়া? সারাদিন বুঝি তুমি এ বইয়ে বইয়ে বেডি চাইবা? অপদার্থ চেহারা সুরত তোমাদের দেখলেই তো বোঝা যায় কালো হইয়া নিকৃষ্ট হয়ে আছে অনেক ছেলের। দুই চার ছয় মাসে বেটা নাফরমান, কোনোদিন আল্লাহকে সেজদা দেস নাই বেটা। চেহারা দেখলেই তো বোঝা যায় বেটা, ছয় মাসে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ কপালে জোটে নাই। ঠিক তোর উপরে বেটা, থু তো তোর কপালের উপরে বেটা, থু তো মারলাম বেটা তোর কপাল, থু তোর কপাল।